এর নবীর আয়সে কিন্ত দল মুসা নবীর জামানার এক যুবক এমন কোন অন্যায় নাই যুবকটা করে নাই এমন কোন গুনাহ নাই ওই যুবকটা করে নাই এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে গেল মা বাবা সন্তানের সব বড় কাছের ওই সন্তানের এই আখলাকের কারণে চরিত্রের কারণে মা বাবা পর্যন্ত অস্থির হয়ে গেল অবশেষে এলাকার মানুষগুলো মা বাবার কাছে কি তোমার সন্তানটাকে রাখা যাবে না আমরা সবাদের ভিতরে এমন খারাপ সন্তানকে রাখতে চাই না সবাই মিলিয়া ওই যুবকটার হাত দুইটা বাঁধিয়া পা দুইটা বাঁধিয়া সবাই মিলে যুবকটাকে জংলার কিনারায় নিয়ে চলে গেলেন হিরে নবীর আশেকের দল জংলার কিনারায় যুবকটাকে ফেলে সবাই চলে আসলেন মাও আর যায় না বাবাও আর যায় না একদিন যায় দুই দিন যায় যুবকটা খোদার যন্ত্রণা সহ্য করতে পারে না এর বাবা একদিন দুই দিন যায় মানুষ যদি খাবার না খায় তো দুর্বল হয়ে যায় বেশ কিছুদিন হয়ে গেল আস্তে আস্তে শরীরটা দুর্বল হয়ে যায় যুবকটা মনে হয় আর পৃথিবীতে বাজবে না এমন সময় যুব আল্লাহকে ডাক দিয়ে কয় ও দয়ার মালিক পৃথিবীর মধ্যে একটা সন্তানের সবচাইতে বেশি আপন হয় তার মা সন্তানের আপন হয় তার বাবা স্ত্রী সন্তান আত্মীয় স্বজন কত আপন আজকে সবাই যখন আমাকে এভাবে হাত পা বেঁধে জংলার কিনারাই ফেলে রেখে চলে গেছে ও আল্লাহ আমি জানি দুনিয়ার সবাই যখন তার কাছ থেকে ফিরে যায় বান্দার কাছ থেকে দূরে যায় কিন্তু একজন এমন আপন যিনি হলেন আপনি রব আপনি তো বান্দার কাছ থেকে দূরে যান না ও আল্লাহ আমি তো দুনিয়া থেকে বিদায় নিব বিদায়ের আগে আমি তোমার আমি অন্যায় করেছি মালিক আল্লাহ শেষ সময় তোমার দরবারে তোবা করতেছি রে মালিক আপনি আমাকে মাফ করিয়া দেন আল্লাহ আপনি যদি আপনার বান্দাকে মাফ করে দেন আপনার কোনো ক্ষতি হবে না আপনি যদি আপনার বান্দাকে মাফ না করেন তবু কোনো উপকার হবে না ও আল্লাহ আমি আপনার দরওয়া তওবার দরওয়াজায় আজকে হাত দুইটা উঠায়া দিলাম আপনি আমারে মাফ করিয়া দেন বান্দা যখন চোখের পানি ফেলে কান্না শুরু করেছে আমার রব এমন দয়ার রব বান্দার কান্না সহ্য করতে পারে না আমার আল্লাহর রহমতের দরওয়াজায় তো কিনারায় আমার একজন বন্ধু আছে যাও যাও বন্ধু দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমার বন্ধুর জানা যাকা ফোনটা ব্যবস্থা করো নবী মানুষের কাছে চলে গেলেন এলাকার মানুষকে নিয়ে এবার জঙ্গলের কিনারায় জানাজা দেওয়ার জন্য চলে গেলেন যাওয়ার পর এলাকার মানুষগুলো দেখলেন ওই যাকে হাত পা বেঁধে সচেষ্ট হয়ে জংলার কিনারায় ফেলে এসেছে ওই যুবকটাকে দেখে এলাকার মানুষ তার মা বাবা আত্মীয় স্বজন সবাই তার গুনার কারণে অন্যায়ের কারণে অদৃষ্ট হইয়া হাত পা বেঁধে জংলায় ফেলেছে সে আল্লাহর বন্ধু হয় কেমন করে আল্লাহকে ডাক দিয়া কয় ও মালিক এলাকার মানুষগুলো বলে সে গুনাগার তোমার বন্ধু কেমনে গুলো আল্লা ডাক্ত কই রে মুসা বান্দা যখন তো করে তখন আর সে গুনাগার থাকে না আমার বান্দা ততক্ষণ পর্যন্ত গুণাগার ছিল ততক্ষণ পর্যন্ত আমার বন্ধু ছিল না যখন সে তো করে ফিরে এসেছে সে আমার বন্ধু হয়ে গেছে ফিরে নবীর আসে কেন দল মুসা নবী সবাইকে ডাক দিলেন সে মৃত্যুর আগে তওবা করেছে আল্লাহ তাকে বন্ধু বানিয়ে নিছে এ মুসলমান আল্লাহর তুমি আমি যদি তাওবা করতে পারি আল্লাহ তোমাকে আমাকেও মাফ করে দিবে আজকে এই ময়দানে যারা আসো ও বাবা তোমাদেরকে অনুরোধ

আমার আল্লাহ বলে বান্দা যদি তৌবা করে আর ওই বান্দার চোখের একটা ফোঁটা পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তার জেন্দেগির সব গুণা মাফ করে দিই এই নবীর আশিকের দল অতএব বাবা আজ থেকে সাতটা নিয়ত করো নামাজ ছাড়বো না তোমার মতো কত বান্দা তোমার মতো কত যুব স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করার পরও তাকায়া দেখো मुंहिंजो سارنا न तुमी कंदो पार তোমার মতো কত মানুষ ও সি এস চাকরি করে এরপরেও এক ওয়াক্ত নামাজ ছাড়ে না তুমি কেন পারবা না রে বাবা এর নবীর আশিকের দল কত বাস ড্রাইভার রিকশা চালক দেখো সারাটা দিন বাস চালায় রিকশা চালায় পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছাড়ে না তুমি কেন পারবা মানা আসলে তোমার কপালটা পুরা কপাল পুরা নিয়া যদি কবরে যাওয়া যাব সহ্য করতে পারবা না মেরে নবীর আশিকের দল আজকে তুমি ওই কবরে আযাবের ভয়ে কান্না করো না জাহান্নামের ভয়ে কান্না করো না সাহাবারদের নবীদের জীবনী দেখো আবু বকরের জীবনী দেখো আবু বকর এত দামি একজন সাহাবা ওই আবু বকর যার ব্যাপারে রহমতের নবী বলে আবু বকর এত দামি সাহাবা নবীদের পরে জমিনের মধ্য মানুষের মধ্যে সবচেয়ে দামি মানুষ আবু বকর এই আবু বকরের জীবনী নবী আমার ডাক দেখো আবু বকর একদিন রাতের বেলা মসজিদে নববীর ভিতরে গুনগুন করে নামাজে দাঁড়ায় কান্না করে আমি ডাক দিলাম আবু বকর আমার আল্লাহ তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেরে রে আবু বকর এরপরেও তুমি কেন কান্না করো আবু বাপুর ডাক দিয়া কয় নুবি

করো আজ থেকে আর অন্যায় করব না মা বাবাকে গালি দিব না বড়দের সম্মান করিয়া চলব নবীজির আদর্শ মেনে চলব খাটি নত খাটি তাও যদি নিয়ত থাকে দুটো হাত আবার আল্লাহকে তুলে দেখা দাও আয় আল্লাহ এই ময়দানে যারা দুটো হাত উত্তোলন করেছে সবাইকে কবুল করিয়া নেন রব্বুল আলামিন নবীজির আদর্শ মোতাবেক চলার তাও ফিক দান করেন ইমানের নুরামাদের সিনাই দান করেন এদায় নূর আমাদের সিনাই দান করেন তাও বা দুনিয়া থেকে বিদায় নেওয়ার তাও ফিক দান করেন আমিন